TAFEEL তেলটা আমি মাখছিলাম নিয়ম মতন, আল্লাহর রহমত আমার ব্যথা ট্যাথা ইনশাআল্লাহ কমে গেছে। এই তেলটা ব্যবহার করে উপকার পাওয়ার পর আমার মাও এই তেলটা ব্যবহার করে।
আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম গাইবান্ধা জেলায় আমাদের একজন সম্মানিত কাস্টমারের ব্যথামুক্ত সুস্থতার গল্প শুনতে। চলুন সরাসরি ওনার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন?
আমার নাম তারাফুল ইসলাম, আমার বাড়ি গাইবান্ধা।
আপনার কি সমস্যার কারণে এই তেলটি মূলত আপনি নিয়েছিলেন?
আমার ব্যথার সমস্যা অনেক দিন থেকেই ছিল। আমার গায়ে পায়ে ব্যথা, আমি ঠিক মতন চলাফেরা করতে পারতাম না, উঠতে বসতে আমার খুব সমস্যা হয়েছিল। আমার কোমরে হাঁটুয়েতে খুব ব্যথা ছিল। অনেক বড় বড় ডাক্তারকেও দেখাইছি আমি, কোনো কাজ হয় নাই। ডাক্তারের দোকান থেকেই আমি অনেক ঔষধ খাইছি, কোনো কমে নেই। যখন ঔষধ খাই মানে এখন ব্যথাটা একটু কমে, আবার ঔষধ কাটি গেলে আর ব্যথাটা আবার ভাসে।
আপনি আমাদের এই TAFEEL পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করে কি উপকার পেয়েছেন?
TAFEEL তেলটা আমি মাখছিলাম নিয়ম মতন, আল্লাহর রহমত আমার ব্যথা ট্যাথা ইনশাআল্লাহ কমে গেছে। এই তেলটা ব্যবহার করে উপকার পাওয়ার পর আমার মাও এই তেলটা ব্যবহার করে। আমার মারও কোমরে অনেক ব্যথা ছিল, এই তেলটা ব্যবহার করাতে আমার মাও ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে। আমিও বলবো, যার ব্যথার সমস্যা আছে তারা যদি এই তেলটা ব্যবহার করে, তারা ওই ব্যথা থেকে ইনশাআল্লাহ মুক্ত হবে।
আপনারা যারা দীর্ঘদিন ধরে ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট সেবন করছেন, কিন্তু কোনো প্রকার আপনারা উপকার পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো আপনারা আমাদের এই TAFEEL পেইন রিলিফ অয়েলটি অর্ডার করুন। আপনার ব্যথাজনিত সমস্যা স্থায়ীভাবে দূর করুন। আমাদের এই TAFEEL পেইন রিলিফ অয়েলটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফুল ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করুন, অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।